বিপিএলে ঢাকা পর্বে তিন ম্যাচ খেলেও জয় পায়নি Dhaka capitals. Dhallywood superstar Shakib Khan দল হেরেছে তিন ম্যাচের সবকটিতেই। এখন সিলেট পর্বে জয়ের খোঁজে দলটি। সেই পর্বে নামার আগে ঢাকার সাবেক ক্রিকেটার ও অধিনায়ক মোসাদ্দেক হোসেন সৈকতকে দলে ভিড়িয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। এর আগে বিপিএল ড্রাফটে থেকে অবৃত্ত ছিলেন মোসাদ্দেক। তবে চলমান বিপিএলে মুস্তাফিজ লিটন দাসকে নিয়ে গড়া ঢাকা ফল না পেয়ে শেষ পর্যন্ত মোসাদ্দেককে দলে টানতে সিদ্ধান্ত নেয় এই ফ্র্যাঞ্চাইজিটি। তাছাড়াও দলটিকে মানসিকভাবে শক্তিশালী করতে গতকাল ঢাকা ক্যাপিটালসে যোগ দিয়েছেন মেন্টর সাইদ আজমল। তবে এবার বিপিএলে ঢাকা স্কোয়াড নিয়ে ভক্তদের মাঝে আছে অসন্তোষ। দেশি ক্রিকেটের মধ্যে Sabbir রহমানকে খেলাচ্ছে না দলটি। দলের দায়িত্ব নিতে পারছেন না বিদেশি ক্রিকেটারও। সর্বশেষ ম্যাচে দলটির অধিনায়ক তিসারা পেরেরা সেঞ্চুরি করলেও জয়ের মুখ দেখতে পারেননি Dhaka capitals. যে কারণে ঢাকা পর্ব শেষে সাত দলের টুর্নামেন্টে ছয় নম্বরে ঢাকা অবস্থান করছে। সো ভিউয়ার্স, Shakib খানের দল কি আসলে জিততে পারবে Sabbir রহমানকে ছাড়া? সো এ বিরুদ্ধে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। খেলাধুলার সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।